আমাদের কাড়া হারিয়ে যায় সঙ্গে সঙ্গে প্রাইজ, আর যদি না হারে, যদি জিতে যায় তাহলে সান্ত্বনা যতটুকু পারবো ওই সঙ্গে সঙ্গে, মানে তিনটার তোকে ভালতে হবে না।
হ্যাঁ, আচ্ছা, জিতে যায়। হ্যাঁ হ্যাঁ,
যদি সেরকম লাগনি কাড়া চলে আসে এক নম্বরে, তাহলে সঙ্গে সঙ্গে যদি ইউটিউবার নিয়ে আসে সঙ্গে সঙ্গে কনফার্ম করে দেবো।
মানে নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়া প্রেমিকদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আর আপনারা হয়তো জানেন যে একটা সুনামধন্য রসিক বা একটা হাই ভোল্টেজ কাড়া লড়াইয়ের ডাক দিতে চলেছে। তো হয়তো এনাদের নাম পরিচয় আগেও জানেন বা পুনরায় এনার ভিডিও আমি ছেড়েছি অনেকবার। তা আজ এনাদের একটা নতুন করে আপডেট ছাড়া হয়েছে, তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ এনাদের মূল্যবান বক্তব্য আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ কথা হতে চলেছে। আর এনারা লড়াইয়ের সম্বন্ধে কি বার্তা দিতে চলেছে আর কি নির্দেশ মানে পাবলিককে জানাতে চাইছে সেটা আপনারা দেখতে থাকুন। দাদা নমস্কার।
নমস্কার।
পুরুলিয়ার এমন কোনো লোক নাই যে আপনাদেরকে চিনে নাই যে আপনি প্রথম কেপি রাঙ্গাটির সাথে কাড়া লাগাইছিলেন। তো একটু আপনার নাম পরিচয়টা বলুন।
হ্যাঁ লাগাইছি। আমার নাম রাকেশ মণ্ডল, গ্রাম দেশড়া, পোস্ট দেশড়া, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, যখন পুরুলিয়া জেলায় সবাই ভয় পেত যে কেপি রাঙ্গাটির সঙ্গে লাগাবার সময় ওর কাড়ার সাথে, সেই তখন আপনারা যে ওনার আসর লাগাইছিলেন, তো ওই হিসাবে আপনাকে অনেক লোকেই জানে, কিন্তু পরিচয়টা আপনি দিয়েই দিলেন।
হ্যাঁ লাগাইছিলাম।
তা আপনাদের এখানে কি মেলার আপডেট হবে কি জোড়া কনফার্মের আপডেট হবে?
মেলার আপডেট।
মেলার আপডেট, কারণ এখন পুরুলিয়া জেলায় ঝুট ঝামেলা বেশি হচ্ছে, কারণ নিয়ম কানুন সবার একসাথে ম্যাচ হয়নি। কারণ নিয়ম কানুনটা প্রথমে একটু জানান কীরকম আছে আপনাদের আসলে।
ওই নিয়ম যেটা জেলা কমিটি করে দিয়েছে সেই নিয়মেই।
ওই বাঁধা নিয়ম বাঁধাই থাকবে, পার্সোনাল কোনো নেই।
হ্যাঁ বাঁধা নিয়ম বাঁধাই দেখবে। না না,
তা আপনারা লড়াই এখানে করবে কটাই কাড়ার?
চারটে
চারটে কাড়ার। তো তার চারটে কাড়ার মধ্যে এবার কাড়াগুলো গ্রামের কি বাইরের?
চারটে গ্রামের।
গ্রামের, বড় তরু নেই।
না বড়
আপনার কাড়াটা তো ছিল, বড় নিতে পারতেন।
ও তো ওর সঙ্গে আমরা গ্রামেও মেলা করেছিলাম, তো গ্রামে কেউ নামে দিছে না, ওই জন্য আর ওইটা আমরা এই করলাম না যে বোঝা বাড়াইতে আল্লাহরই।
আচ্ছা, মানে বলতে চাইছেন যে এই বুড়া কাড়াকে মানে আসল আইনে বোঝা করে কোনো লাভ নাই, কারণ এনার তো নাম পড়ছে না এই কারণে।
না না,
আচ্ছা আচ্ছা, তারপরে আপনাদের দিনটা কবে আছে?
আমাদের দিন হয়েছে পঁচিশে পৌষ।
পঁচিশে পৌষ।
হুম।
তাহলে কাড়া লড়াই বাদ দিয়ে আরও কি কোনো প্রোগ্রাম আছে আপনাদের?
মোরগ লড়াই আছে আর রাত্রি ছৌ নৃত্য।
রাত্রিবেলা ছৌ নাচ হবে।
হুম।
আচ্ছা, মানে তাহলে ছৌ নাচ কটা পার্টি হবে, একটা না দুটা?
দুটো পার্টির একটা পার্টি বাইনা করেছি আর একটা দেখছি।
আচ্ছা, মানে ওই ডেটে যদি পাওয়া যায় তাহলে ওই ডেট মানে কনফার্মের দিনে জানা যাবে।
হ্যাঁ জোড়া কনফার্মের দিনই জানাই দেবো
আচ্ছা, তা আপনার আধার কার্ড কবে থেকে নেবেন?
এই আপডেটটা বাইরের পর থেকে।
মানে লাস্ট ফার্স্ট নো আছে একেবারে ডাইরেক্ট কনফার্ম,
যদি সেরকম লাগনি কাড়া চলে আসে এক নম্বরে, তাহলে সঙ্গে সঙ্গে যদি ইউটিউবার নিয়ে আসে সঙ্গে সঙ্গে কনফার্ম করে দেবো।
মানে ও আর দেখতে যাবে না যে এই যে আরও দুটা কাড়া দেখবো, ওই দুটা কাড়া দেখবো, তারপরে জানাবো।
না না না, সঙ্গে সঙ্গে কনফার্ম।
আপনি বলতে চাইছেন যে লাগনি কাড়া যদি হয় বা সব লোকেই জানে যে এই কাড়াটা লাগে বাইরের আসরে, তাহলে ওনাকে মানে সাথে সাথেই কনফার্ম করে দেওয়া হবে, কারণ ওনার জন্য কোনো ওয়েটিং সিস্টেম নাই যে আমরা ওই পনেরো দিনে জানাবো কুড়ি দিনে জানাবো, এই ধরনের কোনো কথা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে কনফার্ম। না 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 না,
আচ্ছা, তা আপনাদের নিয়ম কানুনের মধ্যে আসলে দু চার কথা আমি আপনাদের কাছে তুলে ধরছি, যেটা হচ্ছে মাথা দিয়া দির ব্যাপার। তা আপনাদের কাড়ায় মাথা দিয়া দির ব্যাপার কি আছে? প্রাইজ দিবেন কি দিবেন নাই?
আমাদের তো চারটে কাড়াই নতুন, আমরা নতুন কিনেছি, তাহলে যদি আমাদের কাড়ায় মাথা না দেয় তাহলে লড়াই বলে গণ্য হবে না, না প্রাইজ দেওয়া হবে না।
আচ্ছা আচ্ছা, মানে প্রাইজও দেওয়া হবে না। মনে করুন আপনাদের কাড়াটা আসর থেকে বাইরে এক কিলোমিটার চলে গেল, ওইখানে যেয়ে মাথা দিয়ে পরাজয় হয়ে গেছে,
হ্যাঁ, আমার এই দেশলা মজে জনখানে আমার কাড়া ভাগাবে সেখানে প্রাইজ দিয়ে দেবো।
মানে মোট কথা কাড়াকে মাথা দিয়ে পরাজয় করলে প্রাইজ আছে, আর মাথা যদি না দেয় মানে পেছন দিকে তাড়িয়ে নিয়ে গেলে কোনো প্রাইজ।
হ্যাঁ, তাহলে প্রাইজ নেই না।
আচ্ছা, তো আপনার যে নিয়মটা বললেন এটা খুব সুন্দর আছে। এরপর সিং ধোয়া ধুই জেলা হচ্ছে বর্তমানে।
শিং ধোয়া ধুই যদি আমরা ধোয়াবার জন্য কোনো ই করব না, যদি ওই বাইরের যার সাথে জোড় হবে ও যদি বলে যে আমি ধোয়াবো, তাহলে ওরটাকেও ধোয়াই দেবো, তখন আমারটাও ধোয়াবে ও এসে।
আচ্ছা, মানে যা হবে সবার জন্য সমান,
হ্যাঁ, যা হবে সবার জন্যে সমান।
মানে একজনের জন্য মানে কিছু নেই।
না না,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের আসলে প্রাইজ কি আছে?
এক নম্বর কাড়া এগারো হাজার টাকা, দু নম্বরে তিন হাজার, তিন নম্বরে দু হাজার, আর চার নম্বরে এক হাজার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে আপনাদের আসলে প্রাইজ
আর পাঁচ নম্বরে পাঁচশো আছে।
আর পাঁচ নম্বর পাঁচশো।
পাঁচ নম্বরে পাঁচশো। তা আপনাদের এগুলা লেভেল দেখে ওপেন চ্যালেঞ্জ যে কেউ বীর কাড়া কোনো ব্যাপার আছে কি?
ওই আমাদের কাড়া তো মানে বেশি ই লয়, লেভেল দেখিয়ে লাগাবো আমরা। আমার
লেভেল যখন হবে তাহলে আপনাদের বয়সটা উল্লেখ করতে হবে। তাহলে
বয়স বলতে আমাদের কাড়াগুলো এই হালে নতুন হইল।
চারিটে হালে নতুন, মানে আপনারা তো বুঝতে পারেন দর্শক বা রসিক বিন্দু, ওই এনাদের কাড়াগুলো হচ্ছে হালে নতুন বা হালে নতুনই ধরুন, এগুলোর সাথে আপনাদের যদি কারো লেভেলে যদি বরাবর হয়ে থাকে তাহলে আপনারা আধার কার্ড দিয়ে নিজের জায়গা দখল করতে পারেন।
হ্যাঁ, চারিটাই। হ্যাঁ।
আর সেরকম যদি লাগনি কাড়া হয় তাহলে আপনাদেরকে সাথে সাথেই কনফার্ম করে দেওয়া হবে। সাথে একটা ইউটিউবার নিয়ে আলে খুব ভালো হয়, ইউটিউব করে দিলে আপনাদেরও সাকসেস হবে, কিনাদেরও সাকসেস হবে। তো যাই হোক, এখানে আমাদের একটা সুনামধন্য রসিক মতিলাল বাবুর ভাইপো, ওনার কাছ থেকে দু চার কথা জানবো যে এই মেলাটাকে উনি হ্যান্ডেল করবে, তো উনি কিভাবে হ্যান্ডেল করবে সেটা ওনার কাছ থেকে জেনে নিচ্ছি। নমস্কার।
নমস্কার,
পুরুলিয়া জেলা আপনাকে কে এমন কোনো লোক নেই যে জানে না, কিন্তু তা একটু পরিচয়টা বলে দিলাম।
আমার নাম হচ্ছে কৈলাস মাহাতো, গ্রাম কেপিরাঙ্গাডি, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আপনার আসলে যখন পুরুলিয়া যথা মানে আমাদের ধরুন গোটা কাড়া লড়াই জগৎটাতেই আপনার আসলে যখন নাম দিতে পারতো না কেউ বা লাগাতে আসতে পারতো না, ভয় করতো, ইনারাই আপনার আসর একবার করে দিয়েছিল। তো আপনি এখন ইনাদের আসর পরিচালনা করছেন, তাতে আপনাকে এই যে আপনাকে মানে পঁচিশ আপনাকে মানছে, তাহলে আপনার আজ এখন কেমন লাগছে? আর এই বছর আপনি মেলাটা কীভাবে পরিচালনা করবেন এনাদের?
মেলা যেমনভাবে পরিচালনা হয় সেইভাবেই হবে।
আচ্ছা আচ্ছা
আর আমরা সেই অতি সামনাসামনি গ্রামের লোক আছি একদমই।
আচ্ছা, একদমই সামনাসামনি।
হ্যাঁ, আমাদের এক কিলোমিটারও মানে হবে কি নাই, এরকম সামনাসামনি।
আচ্ছা, তা আপনার কাড়াটা এখানে বড় থাকার কথা ছিল, কিন্তু আপনি এখানে বড় দিলেন না কেন?
তো ও তো গাঁয়ে দিচ্ছে না, এটা তো সেই গাঁয়েই হচ্ছে আমাদের।
মানে এটাও গাঁ হয়ে যায়, নামটা চেঞ্জ।
নামটা নামটা একটুকু চেঞ্জ। হ্যাঁ,
আচ্ছা, মানে না হলে এটাই গ্রাম ধরুন এগুলাই চলাচলি।
তো প্রথম প্রথমে তো এই মাঠটাই ওকে লাগাইছিলি সর্বপ্রথম।
এই মাঠটাতে সর্বপ্রথম এখানেই এসে লড়াই হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে আপনারা গ্রামে যাই করেছেন।
হ্যাঁ,
তাহলে এখানে ধানসুড়ায় বড় থাকবে কি থাকবে না? ভূদেব মাহাতো তো বলছে এখানে থাকবে আপনার কাড়া
এখন দিন বলবে, হ্যাঁ, আগেই তো বলা যাবে না।
দিন বলবে। আচ্ছা, না ভূদেব মাহাতো অলরেডি বলে দিয়েছে যে আমার ওইখানে থাকবে ওই কেপিরাঙাড়ি।
হ্যাঁ,
আর নডিয়ার অবস্থা কীরকম এখন?
নডিহার ওই একটা এখন নাম পড়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এইখানের একটু দু চার কথা নিয়ম মানে বলে দিলে ভালো হয় পাবলিকদেরকে এই আসরের।
এই আসরের ওই যেটা মানে চলছে মদ মাংস ঝান্ডি এই এগুলা সব বন্ধ থাকবে।
হুম, ঝান্ডি হুড়া থানা মানে ঝান্ডি চলে না, এটা সবাই জানে। আচ্ছা, তো এই বছর কিছু নতুন নিয়ম, নতুন নিয়মে যেটা পার করবেন বলছে, সেটা কি নতুন থাকবে আপনাদের?
নতুন মানে কি, প্রথমে যে কাড়া লাগবে, এক নাম্বার লাগুক, দু নম্বর লাগুক, পাঁচ নম্বর লাগুক, য নাম্বারই লাগুক, যদি আমাদের কাড়া হারিয়ে যায় সঙ্গে সঙ্গে প্রাইজ, আর যদি না হারে, যদি জিতে যায় তাহলে সান্ত্বনা যতটুকু পারব ওই সঙ্গে সঙ্গে, মানে তিনটার তোকে ভালতে হবে না।
এক নাম্বার লোক, দু নাম্বার। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, জিতে যায়, হ্যাঁ হ্যাঁ, মানে হয়তো বাবা নটার সময় কাড়া লাগাইছে, এবার প্রাইজ বিতরণ হচ্ছে মানে তিনটের সময়, অতক্ষণ ভালো ভালো সিস্টেম নেই, মানে যার হোক মুরগির পাহুড় গোড়ার মতন লাগাই হারিয়ে গেছে, কাঁচ খুলে দাও নিয়ে চলে যাও।
হ্যাঁ, না তখন ভালো ভালো সিস্টেম। হ্যাঁ, নিয়ে চলে যাও
আচ্ছা, একটা কাড়ার জন্য হোক না সব কাড়াগুলোর জন্য?
সব সব কাড়ার জন্য।
মানে আপনাদের আসলে তাহলে এটাই নতুন নিয়ম থাকছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আসলে ঢোকাঢুকির নিয়মটা একটু,
আসলে ঢোকাঢুকি যে সিস্টেমে ঢুকে সেই সিস্টেমেই ঢুকবে, দুজন রসিক আর একজন মালিক, তিনজন।
মানে ওই দুজন রসিক একজন মালিক। আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের নিয়মটাও খুব সুন্দর আছে।
হুম,
আর বাঁশের বেড়া ব্যারিকেড যেটা আমাদের এখন মান, ওইটাও থাকবে।
হ্যাঁ, ওটাও হবে। হুম,
আচ্ছা, তাহলে জেলা কমিটি উপস্থিত।
জেলা কমিটিকে উপস্থিত হতে বলছি।
আচ্ছা, আর তাহলে আপনাদের কনফার্মটা কবে দেবেন?
কনফার্মটা তো আমাদের কাড়া হলেই কনফার্ম।
কাড়া মানে জোড়া হয়তো এক একদিন চার পাঁচটা আধার কার্ড চলে এলো, কিন্তু লাগনি কাড়া লয়, তাহলে কী করবেন?
হ্যাঁ,
একটা নির্দিষ্ট ডেট আছে, এই ডেটে আমরা সমস্ত কাড়ার জোড়া কনফার্ম দেবো,
তা নির্দিষ্ট ডেট তাহলে পনেরো দিনে।
মানে।